রহমানের আগমন সিরাজগঞ্জের পক্ষ থেকে।
পলাতক ও গুপ্তরা মুদ্রার এপিঠ ওপিঠ, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান তারেক রহমানের। গণতন্ত্র ফেরাতে জুলাইয়ের মতো ভোট কেন্দ্রে আসার আহ্বান।
নারায়ে তাকবীর, ছাত্র জনতার পক্ষ থেকে।
গুপ্ত বলে উপহাসকারীদের চেহারা আয়নায় দেখার আহ্বান জামায়াত আমিরের। দুর্নীতি চাঁদাবাজি ছাড়লে দেশ গড়তে সঙ্গে নেয়ার ঘোষণা, জবাবদিহি নিশ্চিতের অঙ্গীকার। বাড়ছে নির্বাচনী সহিংসতা, হামলা হত্যাকাণ্ড উত্তাপ ছড়াচ্ছে ভোটের পরিবেশে। রাজনৈতিক দলগুলোর পুরনো মনোভাবকে দুষছেন বিশ্লেষকরা, দায় এড়াতে পারে না প্রশাসনও। ঘুরে দাঁড়ানোর চেষ্টায় সরকারি ব্যাংক, চার প্রতিষ্ঠানে আমানত বেড়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা। সুশাসন নিশ্চিত হলে ভালো অবস্থানে যাওয়ার আশা, খেলাপি আদায়ে শক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান। এবং সুনামগঞ্জে হাওরের অস্থায়ী বাঁধ নির্মাণ কাজে ধীরগতি, দেড় মাসে হয়েছে মাত্র চল্লিশ শতাংশ। বৃষ্টি হলেই ফসলি জমি তলিয়ে যাওয়ার শঙ্কা।